প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এখন আলোচনা করছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের একটি প্রশ্নপত্র, class 4 বা চতুর্থ শ্রেণীর বিষয় আমাদের পরিবেশ। এটি থাকবে 50 নম্বরের পরীক্ষা, সময় 1 ঘন্টা 30 মিনিট। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে প্রথমে বিদ্যালয়ের নাম, অর্থাৎ তোমরা প্রত্যেকে নিজেদের স্কুলের নাম বা বিদ্যালয়ের নাম লিখবে। শিক্ষার্থীদের নাম যেখানে আছে সেখানে নিজেদের নাম অবশ্যই লিখবে, বাংলায় লিখবে। বিভাগ যদি থাকে বিদ্যালয়ের বিভাগ লিখবে। রোল নাম্বার বা শ্রেণীর রোল নাম্বার যেটা আছে প্রেজেন্ট করো, সেটা তোমরা লিখবে। দেখো প্রথমে লেখা আছে যে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। একের দাগে লেখা আছে ক, হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি হলো সামাজিক প্রাণী। এটি সত্য না মিথ্যা? হ্যাঁ, ভাবতে হবে যে হাতি সামাজিক কিনা। হ্যাঁ, অবশ্যই সামাজিক, মৌমাছিও সামাজিক, শিম্পাঞ্জিও সামাজিক, এরা প্রত্যেকে হচ্ছে সামাজিক। তাই এটির উত্তর হবে সত্য, এভাবে লিখতে হবে সত্য। তারপর দেখো লেখা আছে খয়ের দাগের পরিবারের শাখা প্রশাখাকে সমাজ বলে। না, পরিবারের শাখা প্রশাখাকে সমাজ বলে না, এটা ভুল দেওয়া আছে, তাহলে এটা হবে মিথ্যা। তাহলে হবে গরু একটি গবাদি পশু। হ্যাঁ, এবার এটি সত্য, তাই এখানে লিখবে দন্তস্ব গলা সত্য। মরুভূমি অঞ্চলে চাষ ভালো হয়, ঠিক না ভুল? ভুল, মরুভূমিতে চাষ হয় না, তাই এটা মিথ্যা। তারপরে লেখা আছে দেখো দাগের গ্রামের পাশে নদী থাকলে সারা বছর জলের অভাব হয় না, সত্য না মিথ্যা? অবশ্যই সত্যি। আবার দেখো বলছি, গ্রামের পাশে নদী থাকলে সারা বছর জলের অভাব হয় না, সত্যিই তো জলের অভাব হয় না, তো তাহলে কথাটা সত্য, তাই এখানে লিখতে হবে সত্য। হিমঘরে আলু রাখলে সেগুলি তাড়াতাড়ি খারাপ হয়, না মিথ্যা। কারণ দেখো হিমঘরে আলু রাখলে সেটা ভালো থাকে, সুরক্ষিত থাকে, কিন্তু এখানে উল্টোটা বলা আছে, তাই এটা হবে মিথ্যা, মিথ্যা লিখবে। তাহলে এটা এই 6টি প্রশ্নের উত্তর দিলে, সঠিক উত্তর দিলেই 6 নম্বর পেয়ে যাবে। তারপর দেখো লেখা আছে দুয়ের দাগের এক কথায় উত্তর দাও। প্রথম কোশ্চেন, মানুষ কাকে প্রথম পোষ মানিয়েছিল? তাহলে এক কথায় প্রকাশ মানে তোমাদের এভাবে লিখবে, পূর্ণাঙ্গ বাক্যে লেখার চেষ্টা করবে। মানুষ প্রথম কুকুরকে পোষ মানিয়েছিল।
মানিয়েছিল। এইভাবে পূর্ণাঙ্গ বাক্যে লিখবে। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি? লিখবে পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো ভাত, ডাল, মাছ। পরের কোশ্চেন দেখো লেখা আছে, কোথায় গমের ফলন সবচেয়ে বেশি হয়? কোথায় বেশি হয়? সবচেয়ে যদি বেশি বলা হয় তাহলে অবশ্যই লিখবে উত্তরপ্রদেশ। ঠিক আছে, উত্তরপ্রদেশ। আর যদি ভালো হয়, ভালো গমের চাষ পাঞ্জাবে হতে পারে, কিন্তু এখানে বলছে সবচেয়ে বেশি, তাই এটা উত্তরপ্রদেশ হবে। তারপর দেখো এটা পূর্ণাঙ্গ বাক্যে লিখবে, উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি গমের ফলন হয়। তারপর দেখো লেখা আছে গান্ধীজির পুরো নাম কি? তোমরা জানো, লিখবে গান্ধীজির পুরো নাম বা সম্পূর্ণ নাম হচ্ছে, পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। এখানে দন্তেশ্বর লিখতে পারো, মোহনদাস যেটা আছে। তারপর দেখো লেখা আছে যারা মাছ ধরে তাদেরকে কি বলা হয়? লিখবে যারা মাছ ধরে তাদেরকে জেলে বলা হয়। তারপর দেখো লেখা আছে কোণারকের সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত জানো তোমরা? উড়িষ্যা রাজ্য, যেটা পশ্চিমবঙ্গের পাশের রাজ্য, উড়িষ্যা রাজ্যের পুরী জেলার কোনারক শহরে, কোনারক শহরে। তারপর দেখো লেখা আছে তিনের দাগে, তাহলে এটা 6টা প্রশ্ন উত্তর সঠিক লিখতে পারলেই 6 নাম্বার। সঠিক উত্তরটি খুঁজে বার করে শূন্যস্থান পূরণ করো। 6টি, যে কোনো 6টি, কিন্তু আছে এখানে কয়টি? 7টি আছে, আমি 7টি উত্তর লিখছি। একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে কি বলা হয়? আত্মীয়। এটা দাগ দিয়ে দেবে, এখানে লিখতেও পারো, আত্মীয় লেখাটাই উচিত, ঠিক চিহ্ন মারবে এবং এখানে লিখবে আত্মীয় বলে। তারপর দেখো লেখা আছে বাঘ হলো একটি ড্যাশ প্রাণী, তোমরা জানো সবাই হিংস্র প্রাণী, এখানে লিখে দিবে হিংস্র, বানান দেখে দেখে এখান থেকে লিখবে, অনেক সময় তোমরা নিজেদের মতন করে লিখলে বানান ভুল হতে পারে। গয় দেখো লেখা আছে রেশন দোকান থেকে ড্যাশ পাওয়া যায়, এই যে চাল গম দেওয়া হয় কত দামে, বেশি দামে না অল্প দামে? অবশ্যই অল্প দামে, জানো রেশন দোকান থেকে কম দামে পাওয়া যায়, অল্প দামে। তারপরে ঘয় দাগে লেখা আছে প্রাচীন কালে যোগাযোগ ব্যবস্থা ছিল কি উন্নত না অনুন্নত? অবশ্যই তোমরা জানো এখনকার মতন এতটা উন্নত বা ভালো ছিল না, তাই এটা হচ্ছে অনুন্নত। ও দাগে দেখো লেখা আছে বায়ু দূষণ ঘটায় না এমন একটি স্থলযান হলো সাইকেল না মোটর গাড়ি? জানো তোমরা সাইকেল হবে, তাহলে এখানে লিখবে অবশ্যই সাইকেল। তাহলে দেখো লেখা আছে চার্চকে ড্যাশ বলে, মন্দির না গির্জা? আমরা জানি ঠাকুর থাকলে সেখানে হিন্দুদেরকে মন্দির বলতে শোনা যায়, আর গির্জা হচ্ছে চার্চ, তাহলে এখানে গির্জা দাগ দেবে, দিয়ে এখানে লিখবে গির্জা। লাস্ট কোশ্চেন দেখো লেখা আছে গান্ধীজি সবসময় কিসের কথা বলতেন, হিংসা না অহিংসা? বইতে তোমরা পড়েছো নিশ্চয়ই জানো অহিংসার কথা, তাহলে এখানে অবশ্যই লিখবে অহিংসা, অহিংসার কথা বলতেন। পরের কোশ্চেন দেখো, বাম দিকের সাথে ডান দিক মেলা। বাম দিক লেখা আছে দার্জিলিং, উত্তর 24 পরগনা, তারপরে দেখো লেখা আছে কলকাতা, দিল্লি, বিষ্ণুপুর। আর এখানে লেখা আছে দেখো ডান দিকে জামা মসজিদ, লেপচা মিউজিয়াম, লাল মাটির জায়গা, গান্ধী স্মারক সংগ্রহশালা, টিপু সুলতান মসজিদ। তাহলে ভাবো দার্জিলিংটা কী হবে, একটু ভাবো।
আমরা ভাবতে একটু সময় দিলাম। দার্জিলিংটা হবে লেপচা মিউজিয়াম, তাহলে দার্জিলিং হবে লেপচা মিউজিয়াম। এভাবে এভাবে অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন দেবে না, ঠিক আছে। তারপরে উত্তর 24 পরগনা কি হবে? গান্ধী স্মারক সংগ্রহশালা। কলকাতা কি হবে বাবু? টিপু সুলতান মসজিদ। আর দিল্লি জানো তোমরা, দিল্লি হবে জামা মসজিদ। বাকি থাকলো বিষ্ণুপুর। যারা বিষ্ণুপুর গেছো বা হয়তো যাওনি, শুনেছো, সেটা জানো, লাল মাটির জায়গা সেটা, টেরাকোটা যেটা বলা। ব্যাস হয়ে গেল এটা। এটা সঠিকভাবে করতে পারলে 5টি প্রশ্নের উত্তর করলে 5-এ 5 পেয়ে যাবে। নেক্সট দেখো লেখা আছে বেমানান শব্দটির নিচে দাগ দাও। কয় দাগে লেখা আছে দেখো, কুকুর, বাঘ, গরু, ছাগল। বাবা দেখি এখানে কোনটা বেমানান হতে পারে। দেখো কুকুর, বাঘ, গরু, ছাগল, এখানকার মধ্যে দেখো বাঘটাই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর এবং জঙ্গলে থাকে। কুকুর কিন্তু আমাদের পাশাপাশি থাকে, আমাদের পরিবেশেই থাকে, গরুও থাকে, ছাগলও থাকে, কিন্তু বাঘ থাকে জঙ্গলে এবং এটা একটা হিংস্র প্রাণী। কিন্তু আমরা বাঘকে যেহেতু জঙ্গলে থাকে বা চিড়িয়াখানায় থাকে তাই একে গোল করলাম, এটা হচ্ছে বেমানান। তারপর দেখো লেখা আছে ধান, গম, বেগুন, বাজরা। দেখো বেগুনটা অবশ্যই বেমানান হচ্ছে। গয়ের দাগে লেখা আছে রুই, ইলিশ, কাতলা, ব্যাঙাচি। দেখো এই তিনটেই হচ্ছে মাছ, রুই মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, তাহলে এই তিনটেই সমগোত্রীয় সমান, তাই এটা একই। তাহলে বেমানান কোনটা? ব্যাঙাচি, এটা হচ্ছে ব্যাঙাচি। তারপর দেখো লেখা আছে ঘয়ের দাগের শব্দ দূষণ, বনসৃজন, বায়ু দূষণ, জল দূষণ। দেখো এখানে শব্দ দূষণ জানো তোমরা, বায়ু দূষণ, জল দূষণ, এটা বনসৃজন মানে গাছ লাগানো, এটা দূষণের কথা বলা হচ্ছে, এখানে লাগানোর কথা বলা হচ্ছে, তাহলে এটা হচ্ছে বেমানান। এর সঙ্গে তিনটে এক আর এটা হচ্ছে বেমানান, গোল করলে। তারপরে দেখো লেখা আছে ও দাগের শরবত, মিহিদানা, রসগোল্লা, সীতাভোগ। সীতাভোগ মিষ্টি, রসগোল্লা মিষ্টি, মিহিদানাও মিষ্টি, তাহলে শরবতটাই হচ্ছে এখানে বেমানান। ঠিক আছে, তাহলে এই পাঁচটি সঠিকভাবে করলেই তোমরা 5-এ 5 পেয়ে যাবে। তাই ভেবেচিন্তে অবশ্যই করবে, অনেক সময় দেওয়া থাকে। ছয়ের দাগে লেখা আছে দেখো কি ধরনের প্রাণী বিবেচনা করে সঠিক ঘরে ঠিক চিহ্ন দাও। প্রাণীর নাম দেওয়া আছে প্রথমে গরু, হাঁস, সিংহ, কুকুর, মৌমাছি, ভাল্লুক। এখানে দেখো অপশান দেওয়া আছে গবাদি পশু, পাখি, পতঙ্গ, হিংস্র পশু। দেখো আবার এখানে লাইনটা পড়ছি, কি ধরনের প্রাণী বিবেচনা করে সঠিক ঘরে ঠিক চিহ্ন দাও, মানে গরু কি হবে, গবাদি পশু, পাখি, পতঙ্গ না হিংস্র পশু, যেটা হবে সেটা এখানে ঠিক চিহ্ন মারতে হবে। তাহলে গরু তোমরা জানো প্রত্যেকে, গবাদি পশু, ঠিক চিহ্ন মেরে দিলাম, আর এগুলো কিছু দেওয়া দরকার না।
হাঁস, হাঁস কি জানো তোমরা? হাঁস একটা পাখি, পতঙ্গ হবে না, হিংস্র পশু হবে না, গবাদিও হবে না, তাই পাখির ঘরে ঠিক। তারপর দেখো লেখা আছে সিংহ, সিংহ তো গবাদি পশু হবে না, পাখিও হবে না, পতঙ্গ হবে না, হিংস্র প্রাণী, তাহলে হিংস্র প্রাণী ঘরে ঠিক। তারপরে কুকুর, কুকুরটা কি হবে ভাবো? কুকুরটা পাখি হবে না, পতঙ্গ হবে না, হিংস্র পশু। অনেকে ভাববে হিংস্র পশু হতে পারে, কিন্তু না, হিংস্র পশু হবে না, এটাও গবাদি। কারণ কুকুরকে আমরা ঘরে অনেকে পালন করতে দেখি বা আমরা তাকে পোষ মানিয়ে রাখি, তাই একে আমরা গবাদি পশুতে লিখতে পারি। তারপর দেখো লেখা আছে মৌমাছি। মৌমাছি কি তোমরা জানো প্রত্যেকে, মৌমাছি হিংস্র পশু হবে না, পাখিও হবে না, গবাদি পশু হবে না, তাহলে কি হবে? পতঙ্গ, তাহলে পতঙ্গের ঘরে ঠিক চিহ্ন মারলাম। ভাল্লুক, ভাল্লুক গবাদি পশু হতে পারে না, পাখিও হবে না, পতঙ্গ হবে না, তাহলে কি হবে? হিংস্র পশু। তাহলে হিংস্র পশু দুটো হলো, একটা হচ্ছে সিংহ, ভাল্লুক, কুকুর আর গরু হচ্ছে কি না গবাদি পশু, আর পাখি একটি আর পতঙ্গ একটি। এইভাবে মোটামুটি হয়ে গেল। তাহলে এটা সঠিকভাবে করতে পারলেই 6-এ 6 পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, কোন প্রকারের দূষক কোন ধরনের জলের উৎসে মেশে তা মেলাও। 4 নম্বরের প্রশ্ন দেখো, কারখানার বর্জ্য, কৃষিক্ষেত্রের কীটনাশক, লঞ্চ বা জাহাজের তেল, কচুরিপানা। ডান দিকে দেওয়া আছে পুকুরের জল, সমুদ্রের জল, নদীর জল, মাটির নিচের জল। তাহলে ভাবো কোনটার সঙ্গে কে মানানসই হচ্ছে। কারখানার বর্জ্য কি হতে পারে ভাবো? পুকুরের জল হবে না, সমুদ্রের জল হবে না, নদীর জল, হ্যাঁ কারখানার হচ্ছে নদীর জল, এদিকে দিয়ে দিলে। কৃষিক্ষেত্রে কীটনাশক, এটা কি হতে পারে ভাবো? পুকুরের জল না, সমুদ্রের জল হবে না, এটা হচ্ছে কৃষিক্ষেত্রে কীটনাশক। এটা যেহেতু আমরা মাঠে যেহেতু চাষ হয়, তাই মাঠে বা কৃষিক্ষেত্রে যখন কীটনাশক ব্যবহার করছি সেটা তখন কি হচ্ছে, মাটিতে মিশে যাচ্ছে, তাহলে মাটির নিচে জল হবে। লঞ্চ বা জাহাজের তেল, এটা কি হতে পারে? এটা হচ্ছে সমুদ্র, কারণ এটা তো আর নদী বা পুকুরে চলে না, তাই এটা সমুদ্রে জলে হবে। আর কচুরিপানা পুকুর অবশ্যই জানো, এটা সমুদ্রে বা অন্য কোথাও হয় না, পুকুরেই থাকে। এইভাবে সঠিকভাবে মেলাবে, এইভাবে আরও চিহ্ন দেবে না, ঠিক আছে, তীর চিহ্ন দেওয়ার দরকার নেই। তাহলে এইভাবে সঠিকভাবে লিখতে পারলে 4-এ 4। নেক্সট দেখো 8-এর দাগে লেখা আছে, চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতি কোন কাজে প্রয়োজন হয় তা লেখো। 5 গুণিতক 1 মানে 5 নম্বর, টোটাল 5টা আছে 5 নম্বরের। দেখো লেখা আছে চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতির নাম দেওয়া আছে। প্রথমে আছে কয়েক দাগের নিড়ানি, 2 আছে কোদাল, 3 আছে নাঙল, 4 কাস্তে, 5 হচ্ছে ট্রাক্টর। তাহলে এখানে কথা লিখতে হবে ভালো করে। তাহলে নিড়ানি কী কাজে লাগে? আগাছা পরিষ্কার। তাহলে কি লিখবে? আগাছা পরিষ্কার।
হয়ে গেল। নেক্সট দেখো লেখা আছে কোদাল। কোদাল কোন কাজে লাগে? মাটি কোপানো, মাটি কোপানো বা চাষের জমি তৈরি, চাষের জমি তৈরির কাজে লাগে। হয়ে গেল। তারপর দেখো লেখা আছে নাঙল। নাঙল কি? মাটি আলগা, মাটি আলগা করার কাজে লাগে, আলগা করার কাজে অথবা চাষের জমি আলগা, যা লিখতে পারো, কাজে লাগে। মাটি আলগা মানে সেটা চাষের জমিতেও লাগতে পারে। কাস্তে, কাস্তে তোমরা জানো ফসল বা ফসল মানে যে কোনো ফসল বা ধান কাটা, ধান কাটার কাজে ব্যবহৃত হয়, দেখতে পারো ব্যবহৃত হয়। অনেকে দেখবে পেরিয়ে চলে যাও, কিন্তু পেরিয়ে লেখাটা উচিত না, ঠিক আছে? জায়গা থাকলে এখানে লিখবে বা এই সাইড থেকে লেখার চেষ্টা করবে। এটা আমি এদিকে লিখেছি একটু, কিন্তু এই পাশ থেকে লিখবে। ট্রাক্টর, ট্রাক্টর জানো জমি চাষ, জমি চাষ বা মাটি হাল করার কাজে। হয়ে গেল। তাহলে এটা সঠিকভাবে লিখতে পারলেই 5-এ 5 পাবে। এইভাবে লিখতে হবে, কিন্তু সবসময় লিখবে বানান দেখে দেখে লিখবে এবং লেখার পর অবশ্যই রিভাইজ করবে যে কী লিখলে তোমরা, আরেকবার দেখে নিবে। অনেক সময় থাকে তোমাদের। নিড়ানি হচ্ছে আগাছা পরিষ্কার, কোদাল মাটি কোপানো বা চাষের জমি তৈরির কাজে লাগে, লাঙল মাটি আলগা করার কাজে লাগে বা ব্যবহৃত হয়, কাস্তে ফসল বা ধান কাটার কাজে ব্যবহৃত হয়। একবার দেখে নেবে ঠিকঠাক লিখেছো কিনা বানানটা না। ট্রাক্টর জমি চাষ বা মাটি হাল করার কাজে ব্যবহৃত হয়। তারপর দেখো নয় দাগে লেখা আছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। এখানে ক স্তম্ভ মানে এটা আর খ স্তম্ভ মানে হচ্ছে এদিকটা। মনোহরা আছে, বেথুয়া আছে, ট্রাক্টর আছে আর বরলি আছে। আর এদিকে আছে দেখো শাক, মিষ্টি, মাছ চাষের যন্ত্র। তাহলে মনোহরা কি হতে পারে? মনোহরা মিষ্টি, সবাই জানো তোমরা মিষ্টি খেতে খুব পছন্দ করো। বেথুয়া, বেথুয়া তোমরা দেখবে অনেকে ঘরে বেথুয়া শাকে রান্না হয়। তারপর ট্রাক্টর, ট্রাক্টর চাষের যন্ত্র।
আর বরলি এটাও অনেকে খেয়েছো বা অন্য নামে সেটা জানো তোমরা, মাছটা আছে বরলি মাছ। তাহলে এই দেখো সুন্দর একটি ছক করে দিলেই 4-এ 4। এটা থেকে এটা করতে অনেক সহজ, তাই এগুলোকে একটা ভুল হয়ে গেলে কিন্তু নাম্বার কাটা যাবে, তাই গুরুত্ব সহকারে দেখবে, একটার জন্য 1 নাম্বার। নেক্সট বা শেষ প্রশ্ন 10 দাগের, শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো তিনটি। 1 2 3 4 5টা আছে, কিন্তু তিনটি করতে হবে, কিন্তু আমি সবগুলোর উত্তরই করছি। দেখো প্রথম লেখা আছে কয় দাগের, ভুটানের রাজার সঙ্গে ড্যাশ রাজা যুদ্ধ হয়েছিল। কোন রাজা তোমরা জানো? এখানে দেখো ভাবো মরুভূমি, সংগ্রহশালা, গুণ, রথের, কোচবিহার। কি হবে? কোচবিহার। নেক্সট দেখো, কোণারকের সূর্য মন্দির ড্যাশ আদলে তৈরি। কেমন আদল? রথের। নেক্সট দেখো, ড্যাশ অঞ্চলে জল নেই। জানো মরুভূমি, সংগ্রহশালা, গুণ, রথ। কোচবিহার তো হয়ে গেছে, গুণও হবে না, সংগ্রহশালা হবে না, তাহলে মরুভূমি, মরুভূমি অঞ্চলে। নেক্সট দেখো, মাটি নোংরা হলে তার ড্যাশ নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়? গুণ নষ্ট হয়ে যায়, গুণ, এটা মূর্ধন্য, ঠিক আছে। দন্তন লিখে ফেলবে, দেখো এখানে মূর্ধন্য লেখা আছে, বানান এখানে লেখা আছে, বানান দেখে এখানে লিখবে, অনেকে দন্তন লিখে ফেলে। দন্তন মানে হচ্ছে পূর্ণ মাত্রা আর মূর্ধন্য মানে হচ্ছে অর্ধমাত্রা। দাগে লেখা আছে দেখো, বাসের মধ্যে মিউজিয়াম আসলে বিজ্ঞানের ড্যাশ। কি? বিজ্ঞানের সংগ্রহশালা। লাস্ট যেটা পড়ে আছে এটা বানান দেখে দেখে করবে, সংগ্রহশালা। শালা মানে এখানে ঘর বা কোনো প্রতিষ্ঠানকে বলা হচ্ছে, ঠিক আছে। এভাবে এটা লিখতে পারলে এখানে তোমরা যে কোনো তিনটি করতে হবে, সেহেতু তিনটে করলেই 3-এ 3 তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে এবং তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করবে। এটা আমি একটা প্রশ্ন ধরন বা ধাঁচ তোমাদের সামনে তুলে ধরেছি, কিন্তু এটাই যে তোমাদের পরীক্ষায় আসবে তা কিন্তু নয়, ঠিক আছে। এইভাবে প্রশ্ন থাকবে, হয়তো এখানে আছে মনোহরা, এখানে অন্য কিছু থাকতে পারে, এখানে অন্য কিছু থাকতে পারে, কিন্তু এই ধরনের এই প্যাটার্নে কোশ্চেন হবে। ভালো থাকবে, নেক্সট ভিডিওর জন্য চ্যানেলে নজর রাখবে।